thank you নমস্কার আমি পূর্ণিমা সেখানে আমি এসছি গরম আপনারা থেকে আমি জি বাংলায় কাবেরি ম্যামের একটা ক্যারুন অ্যাড দেখেছিলাম সেটা দেখে এখানে এসছি তো আমার মুখে এখানে প্রচুর মিস্তার দাগ ছিল সেই দাগটা এখন আমার অনেকটাই কমে গেছে আমার টোটাল চারটে সিটি হয়েছে তো আমি অনেক অনেক হ্যাপি ম্যামের কাজে আর হয়তো একটা দুটো সিটিং হলে আমার পুরো মুখটা কমা হয়ে যাবে এই তো আপনাদের যাদের মুখে এরকম নিচ্ছে তার দাগ আছে তারা নিশ্চিন্তে আমার কাছে চলে আসুন আপনারা আমার হাঁটে